নমস্কার, আমি রেইকি মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। কিভাবে রেইকির সিম্বলগুলোকে সিদ্ধ করবেন, এই সিম্বলগুলো সব সময় আপনার জন্যে কাজ করবে, তার কিছু পদ্ধতি আমি বলে দিচ্ছি। প্রথমে পাওয়ার symbol চকুরেই। এই চকুরেই সিম্বলকে আপনি প্রতিদিন প্রথমত 108 বার লাল পেন দিয়ে, লাল কালি দিয়ে সাদা খাতায় আঁকবেন। একবার আঁকবেন, তিনবার নাম উচ্চারণ করবেন। চকুরেই একবার আঁকলেন, তিনবার বলবেন চকুরেই চকুরেই চকুরেই। এইভাবে আপনি প্রতিদিন সাদা খাতাতে চকুরেই symbol আঁকবেন। তারপর আপনার নিজের সময় অনুযায়ী এই চকুরেই সিম্বলকে আপনার সামনে বড় করে এঁকে দেবেন, চকুরেই চকুরেই চকুরেই। তারপরে চোখ বন্ধ করে বসে দেখবেন ওই সিম্বলটি আপনার 7টি চক্রে প্রবাহিত হচ্ছে। বড় একটা চকুরেই থেকে মূলাধার চক্রে ছোট একটা চক্রে প্রবেশ করলো, তারপরে স্বাধিষ্ঠানে, মণিপুরে, অনাহততে, বিশুদ্ধতে, আজ্ঞাতে এবং ক্রাউনে। তো প্রতিদিন 10 মিনিট আপনাকে এটা ভাবতে হবে যে চকুরেই symbol ইউনিভার্স থেকে এসে আপনার সামনে আপনি আঁকলেন, সেই বড় symbol থেকে ছোট ছোট চকুরেই symbol আপনার 7টা চক্রে প্রবাহিত হচ্ছে। আর যখন আপনি ফাঁকা থাকবেন তখন আপনি মনে মনে চকুরেই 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 এইভাবে জপ করতে পারেন। তো যত বেশি সিম্বলগুলোকে আপনার ডেলি লাইফে ব্যবহার করবেন, জপ করবেন, আঁকবেন এবং ভিজুয়ালাইজেশন করবেন, এই সিম্বলগুলো কিন্তু আপনার সিদ্ধ হতে থাকবে। সেম ওয়েতে সেহেকি symbol, বড় করে একটা সেহেকি symbol সামনে এঁকে নেবেন, ইউনিভার্স থেকে সেহেকি symbol আপনার সামনে এসে দাঁড়ালো। এবার এই সেহেকি সিম্বলটাই আপনার 7টা চক্রে প্রবাহিত হচ্ছে। মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞা, ক্রাউন। এইভাবে আবার হোনসাজেশনকে আঁকুন। তো এইভাবে প্রতিদিন যদি আপনারা এই সিম্বলগুলোকে আঁকতে থাকেন, জপ করতে থাকেন এবং 10 মিনিট সময় করে নিজের বডিতে প্রত্যেকটা চক্রে যদি সিম্বলগুলোকে স্থাপন করেন, তাহলে কিন্তু সিম্বলগুলো আপনার অ্যাক্টিভেট হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। আপনি চোখ বন্ধ করে ভাববেন এবং ইন্টেনশন দেবেন, এই symbol আপনার জন্য কাজ করতে লাগবে। শুধু আপনার জন্য নয়, আপনি সিদ্ধ করেছেন, এবার আপনি এই সিম্বলকে যা মানে প্রার্থনা করবেন। যদি কারোর জন্যে পাঠানোর জন্য ভাবেন চকুর এই symbol তার নেগেটিভিটি কাট করো, সেটাই আপনার কাজ করবে। ইন্টেনশনটাই হলো মেন। তো এইভাবে আমরা সিম্বলের সিদ্ধ করে নেব। আমরা প্রত্যেকেই রেইকি, অ্যাঞ্জেল এগুলো শিখি, কিন্তু কিভাবে পদ্ধতিটা নিজের লাইফে এবং অন্যের লাইফে প্রয়োগ করব সেটা কিন্তু সঠিকভাবে জানি না বা ভুলে গেছি বা করতে পারি না। তো যারা অ্যাটুনমেন্ট প্লেসমেন্ট নিয়েছেন তারা কিন্তু এই পদ্ধতিটি করতে পারবেন। যারা রেইকি শেখেননি তারা কিন্তু সিম্বলের ব্যবহার একদমই করবেন না, এতে নেগেটিভ ফল পেতে পারেন। তো আপনারা রেইকি শিখে সিম্বলগুলোকে ব্যবহার করুন। আমি holy fire reiki, Usui reiki, angel therapy শিখিয়ে থাকি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা প্রয়োজনে আমার সাথেও যোগাযোগ করতে পারেন।